আমাদের সমাজে প্রতিনিয়তই ঘটে যাচ্ছে নানান ধরনের অপরাধ, আর আমরা অনেকেই কম বেশি এসব অপরাধের শিকার। এসব অনিয়ম আর অপরাধের কতটুকু খবর আমি, আপনি বা আমরা জানতে পারি? Crime Scene অনুষ্ঠানের মাধ্যমে আমরা তুলে ধরব অপরাধ জগতের সেই সব খোঁজ খবর। আর সাথে আছি আমি প্রলয় রহমান। বাবা ইঞ্জিনিয়ার, মেয়েকে বানাবেন ডাক্তার। বাবার স্বপ্ন পূরণ হয়েছে, মেয়ে ডাক্তার হয়েছেন। কিন্তু ডাক্তার হয়ে মানুষের সেবা দেবার ভাগ্য তার আর হলো না। বলছি ডাক্তার শামারুখের কথা। বাবা মা আদরের সন্তান শামারুখকে বিয়ে দেন সাবেক সাংসদ খান টিপু সুলতানের ছেলে হুমায়ুন সুলতানের সাথে। কিন্তু বিয়ের সময় হুমায়ুন নিজেকে ব্যারিস্টার বলে পরিচয় দিয়ে শামারুখের পরিবারকে বিভ্রান্ত করে। কিন্তু সবকিছু মুখ বুজে সহ্য করে নেয় শামারুখ এবং নিজেকে মানিয়ে নেবার চেষ্টা করে। কিন্তু না, তার কোনো চেষ্টাই আর কাজে আসেনি।
ধানমন্ডির ৬ নম্বর সড়কের এই বাড়িতে শ্বশুর শাশুড়ির পরিবারের সাথে স্বামীকে নিয়ে বসবাস করতেন ডাক্তার শামারুখ মাহজাবিন। গত ১৩ নভেম্বর দিনে দুপুরে শ্বশুর বাড়িতে লাশ হয়ে পড়েছিলেন ডাক্তার শামারুখ। শামারুখের মৃত্যুর ঘটনায় তার স্বামী ও শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে ধানমন্ডি থানায় হত্যা মামলা দায়ের করেন শামারুখের বাবা। মামলার আসামি হিসেবে গ্রেফতার করা হয় হুমায়ুন সুলতানকে। আর টিপু সুলতান দম্পতি উচ্চ আদালত থেকে আগাম জামিন নিয়ে রাখেন। শামারুখের মৃত্যুর ঘটনায় জড়িতদের শাস্তির দাবিতে নানা ধরনের কর্মসূচি পালন করে আসছে তার সহপাঠী ও বিভিন্ন সংগঠন। তারা আগে থেকেই আশঙ্কা করেছিলেন এই মৃত্যুকে আত্মহত্যা বলে চালিয়ে দেবার প্রচেষ্টা চলছে। এরই মাঝে ২৩ নভেম্বর শামারুখের মৃত্যুকে আত্মহত্যা বলে ময়নাতদন্ত রিপোর্ট প্রকাশ করা হয়েছে।
আমাদের কাছে সব কিছু পর্যালোচনা করে মনে হয়েছে এটা আমাদের কাছে suicidal, it is a case of suicidal, I mean আত্মহত্যা করছে সে।
এই রিপোর্ট শামারুখের স্বজনদের ধারণাকেই স্পষ্ট করে তুলেছে। শামারুখের বাবা এই ময়নাতদন্তের রিপোর্ট প্রত্যাখ্যান করেছেন।
আমরা এই ময়নাতদন্ত প্রত্যাখ্যান করি এবং সরকারের সর্বোচ্চ মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন জানাই যেন আমার মেয়ের হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করেন।
ময়নাতদন্তের এই রিপোর্ট কেমন করে হলো? পুলিশের সুরতহাল রিপোর্টেই বা কী ছিল জানতে তিনি ছুটে যান ধানমন্ডি থানায়। সেখানে যাবার পর অনেকটা অচেতন অবস্থায় পড়েছিলেন নুরুল ইসলাম। শামারুখের হত্যা তিনি কোনোভাবেই মেনে নিতে পারছেন না। রাজধানীর Holy Family Red Crescent Medical কলেজে মেধাবী ছাত্রী হিসেবে বেশ পরিচিত ছিলেন শামারুখ। কলেজের জুনিয়র, সিনিয়র, শিক্ষক সবারই প্রিয়ভাজন ছিলেন শামারুখ। তার করুণ মৃত্যুর সঠিক তদন্ত চেয়ে অপরাধীর বিচার দাবি করছেন তারা।
এটা আত্মহত্যা হোক, হত্যা হোক, যেটাই হোক না কেন, কারো কোনো দোষ থেকে থাকে তাহলে আমরা অবশ্যই সেই দোষীর সর্বোচ্চ শাস্তি চাই।
ও মানুষকে বাঁচানোর জন্য পড়াশোনা শিখছে, নিজে পড়ার জন্য না।
শামারুখের শ্বশুরও স্বীকার করেছেন তার পুত্রবধূর কোনো দোষ ছিল না।
আমরা পারিবারিকভাবে সবাই মিলেই তাকে পছন্দ করেই এনেছিলাম। তার বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নাই।
কিন্তু তারপরও কেন শামারুখকে জীবন দিতে হলো?
আমার মেয়ের সঙ্গে আধা ঘন্টার উপরে কথা ছিল, তাতে মেয়ে বলেছিল যে আমার কাছে আমার শ্বশুরের ভয়ঙ্কর কিছু ডকুমেন্টস এসছে, আমার কাছে যে এসছে তা উনি জেনে গেছে, উনি আমারে ছাড়বে না।
পুলিশের সুরতহাল রিপোর্টে স্পষ্ট উল্লেখ ছিল, গলার দুই পাশে কালো দাগ আছে, অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ স্বাভাবিক আছে। ফাঁস দিলে শামারুখের চোখ আর জিহবা স্বাভাবিক থাকার কথা নয়। শামারুখ ডায়েরি তেমন একটা লিখতেন না, তবে পুলিশ এই ডায়েরিটি উদ্ধার করে বলছে এতে শামারুখের হাতের লেখা আছে, যা আদৌ সত্য কিনা স্পষ্ট নয়। কেননা ১২ দিনেও ডায়েরির লেখা কোনো বিশেষজ্ঞ দিয়ে পরীক্ষা করানো হয়নি। অন্যদিকে ময়নাতদন্ত রিপোর্ট প্রকাশের আগেই পুলিশ দাবি করেছিল এটি আত্মহত্যা।
তো ওই ডায়েরিগুলো ইঙ্গিত করে যে হয়তো তার সুইসাইডের কিছুটা ইঙ্গিত বহন করে।
তবে পুলিশ এখন বলছে সত্য প্রকাশের জন্য বাদীপক্ষ চাইলে মামলাটি অন্যত্র নিতে পারে।
উনি এখানে সে যদি ডিবিতে উনি মনে করেন যে ডিবি তদন্ত করুক, অথবা এরপরে যদি মনে করে সিআইডি তদন্ত করুক, নো প্রবলেম।
এদিকে ২৫ নভেম্বর শামারুখের বাবার আবেদনের প্রেক্ষিতে পুনরায় ময়নাতদন্তের জন্য শামারুখের মরদেহ কবর থেকে উত্তোলনের নির্দেশ দিয়েছে আদালত। স্ত্রী শামারুখ হত্যা মামলার আসামি হুমায়ুন সুলতানকে ৩ দিনের রিমান্ড শেষে জেলে পাঠানো হয়েছে।
কেউ ফেরে কেউ ফেরে না, কারো ঘটনা প্রকাশ পায় কারোটা পায় না। এ এক অন্য রকমের কঠিন আতঙ্ক। সমাজের নানা বাঁকে এ আতঙ্ক জোকের মতন লেগে আছে। সবাই এই আতঙ্কের মাঝে পড়ে হাঁসফাঁস করছেন, না জানি আবার কখন কোন অঘটনের খবর আসলো। এবার সোজা কথায় আসি, নারায়ণগঞ্জের সাত খুনের ঘটনার পর আবারও অপহরণ সেখানে। তাহলে প্রশ্ন, সাত খুনের ঘটনার পরও কি টনক নড়েনি নারায়ণগঞ্জ প্রশাসনের?
ক্লাস 7-এর ছাত্র সুবিদ এই ছোট্ট জীবনে ঘুরে এসেছে দুঃসহ জীবনের গলিপথ। আদরের এই সন্তানকে নিয়ে বাবা মা এখনও আতঙ্কের মাঝে আছেন। গেল ২৩ অক্টোবর নারায়ণগঞ্জের রূপসী বিশ্ব রোডে একটি সিএনজি অটোরিকশায় স্কুল থেকে বাসায় ফেরার পথে নিখোঁজ হয় সুবিদ। এরপর দিনরাত চলে তাকে খোঁজার অন্তহীন চেষ্টা। এরই মধ্যে অপহরণকারীরা মোটা অঙ্কের টাকা দাবি করে বসে, না দিলে সুবিদের জীবন হবে বিপন্ন। বাধ্য হয়ে তারা বিকাশের মাধ্যমে মুক্তিপণের টাকা পাঠিয়ে দেয়। সুবিদের ভাগ্য ভালো, তাকে রাতের আধারে ঢাকা সিলেট মহাসড়কের পাশে ফেলে রেখে যায়। সুবিদের বর্ণনায় উঠে আসে অপহরণের সেই বীভৎস কাহিনী।
একটা সিএনজি আসলো, বললো যে বরপা যাইব। আর ওইখানে পিছনে আগে দুজন ছিল। তারপর ওইখানে আমি উঠছি, ওঠার পরে শরীফ মেলামাইন আছে এখানে আমাদের এখানে বরাবর পরে, ওই শরীফ মেলামাইন পার হওয়ার সাথে সাথেই আমার মুখে সাদা কস্টিপ দেওয়া হয়েছে। কস্টিপ দিয়ে আমার মাঝখানে আনছে, মাঝখানে আইনা চোখ বাইদা কনুই দিয়া, কনুই এমনি বাইদা হাত বাইদা, তারপরে কনুই দিয়া পিছন লাতা দিয়া সিটের মধ্যে শোয়া রাখছে।
একমাত্র সন্তানকে ফিরে পাবার জন্য অপহরণকারী চক্রের দাবি পূরণ করেন সুবিদের বাবা।
5:30টার দিকে আমার কাছে ফোন আসছে, তোর ছেলেকে নিয়ে আসছি, যদি বাঁচাইতে চাস 70,000 টাকা লিয়ে পাঠা বিকাশে নাম্বার দিই।
বিশ্বরোড এলাকার ব্যবসায়ী গুলজার হোসেনের ছেলে ফাহাদ বাওয়ানী উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র। ২৫ অক্টোবর অপহরণ হবার পর মুক্তিপণ দিয়ে তাকে উদ্ধার করা হয় রাজধানীর পল্লবী থেকে। গুলজার হোসেন তার ছেলেকে নিয়ে পড়েন চরম নিরাপত্তাহীনতার মধ্যে। পরে ছেলেকে তিনি নরসিংদীতে পাঠিয়ে দেন নানার বাড়িতে।
টাকা যা গেছে গেছে, এখন আমার পোলা মনে করেন যে দেখা গেছে এটা নিয়ে বাড়াবাড়ি করতে গেলে আমার ছেলে যদি কোনো কিছু হয় তো এটা কে নিবে দায়িত্বটা?
গুলজারি নন অপহরণ ঘটনায় ফিরে আসার পর ভয়ে অনেকেই মুখ খুলতে চান না। মুঠোফোন বন্ধ করে অনেকটা আত্মগোপনে আছেন সিটি মিল এলাকার বাসিন্দা বকুল। তার ভাইয়ের কাছ থেকে জানা গেল, ১৫ সেপ্টেম্বর ব্যবসা প্রতিষ্ঠান থেকে বের হবার পর রাস্তা থেকে তাকে তুলে নেয় দুর্বৃত্তরা। ঘটনার ২ দিন পর গাজীপুর থেকে তাকে উদ্ধার করা হয়।
আগের দিন যেমন দিনে নিছে ওই দিন সারাদিন গেছে, পরের দিন সারাদিন গেছে, পরের দিন রাত্রে পেয়েছি।
রূপগঞ্জের তারাবো গোলাকান্দা এলাকার বাসিন্দা সেলিম মিয়ার ৪ বছর বয়সী একমাত্র সন্তান মাসুম বিল্লাকে গত ৫ নভেম্বর অপহরণ করা হয় এই বাড়ির সামনে থেকে। এরপর তারা মাসুমের মামা মিলনকে ফোন করে টাকা দাবি করে, না হলে মাসুমকে হত্যার হুমকি দেয়।
ফোনদা বলতেছে যে তোর বাইক নিয়ে আসছি, এখন 30,000 টাকা দিয়ে ভাড়া, তাইলে তোর ভাগ্নে দিয়ে দিব আর কি।
গোলাকান্দাইল থেকে ৩ কিলোমিটার দূরে কান্দাপাড়া এলাকার যে বাড়িটিতে মাসুমকে আটক রেখে মুক্তিপণ দাবি করে, সেখানে গিয়ে কাউকে পাওয়া যায়নি। মাসুম অপহরণ ঘটনা জানতে যমুনা টেলিভিশনের ক্রাইম সিন টিম অপহরণকারী চক্রের অন্যতম সদস্য হৃদয়ের বাড়ি গেলে সেখানে তার মাকে পাওয়া যায়। তিনি ছেলে সম্পর্কে জানান ভয়ঙ্কর তথ্য।
মানে ওরা তিনজনে চারজনে মিলা নিছে, মারছে, লাশ আবার উঠিয়ে দিছে।
আপনার ছেলে জড়িত ছিল?
হ্যাঁ, ও জড়িত ছিল।
অপহরণকারী চক্র মাসুমের পরিবারের কাছ থেকে বিকাশের মাধ্যমে টাকা নেবার পরও তাকে প্রাণে বাঁচতে দেয়নি। হত্যার পর তাকে কান্দাপাড়ার এই পুকুরে ফেলে দেয়া হয়। এলাকার যুবকরা অপহরণকারী হৃদয়ের বিষয়ে তাদের ক্ষোভের কথা জানালেন।
হৃদয় ছেলেটা খুবই খারাপ।
ইয়াবা যে একটা ট্যাবলেট আছে নেশা জাতীয়, ওইটা সেল করে।
নারায়ণগঞ্জ শহরে কয়লা ব্যবসায়ী খবির হোসেন ২৩ অক্টোবর রাতে নারায়ণগঞ্জের ধর্মগঞ্জের ব্যবসা প্রতিষ্ঠান থেকে বের হয়ে বাসায় ফেরার পথে দুর্বৃত্তরা তাকে অপহরণ করে নিয়ে যায়। ৩ দিন পর তাকে খুলনা থেকে উদ্ধার করা হয়।
পিছন তো মাইক্রোবাস আমার রিক্সায় চাপ দিয়া চারজন লোক নেমে কি করছে আমি বলতে পারবো না।
এলাকার ব্যবসায়ীরা মুক্তিপণ দেবার পর নিজেরা চলে যান আত্মগোপনে।
যা গেছে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি মনে করি কি এটা যাইতাছিলাম রাস্তা দিয়া একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আবার আমি ঠিক হয়ে চলে আসছি।
নারায়ণগঞ্জ জেলায় অপহরণ ও খুনের ঘটনা যে বাড়ছে, পুলিশের কাছ থেকে পাওয়া এই পরিসংখ্যান থেকেই বোঝা যাচ্ছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী দেখা যায়, চলতি বছরের মে থেকে অক্টোবর পর্যন্ত ৬ মাসে মোট খুনের ঘটনা ৫৮টি। এর মধ্যে অপহরণের পর খুন হয়েছে ১৮ জন। এসব অপহরণের ঘটনা নিয়ে ফতুল্লা থানার ওসি আসাদুজ্জামান বলেন অন্য কথা।
আমার তালিকার মধ্যে আমি নিখোঁজ কেউ নাই, সবাই আসছেন বাড়িতে।
বাস্তবে অপহরণের ঘটনা ঘটলেও থানায় তেমন একটা রেকর্ড থাকে না। তবে ভুক্তভোগীরা বলছেন, অনেকে ভয়ে অভিযোগ করেন না বা করলেও পরে নানা চাপের মুখে তারা সে অভিযোগ তুলে নিতে বাধ্য হন।
দর্শক, এতক্ষণ দেখলাম নারায়ণগঞ্জের অপহরণের বেশ কিছু ঘটনা, আর এবার আপনাদের দেখাবো খোদ রাজধানীর স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর বাড়ির সামনে থেকে কিভাবে অপহরণের শিকার হলেন আমিরুল হাসান।
২৩ নভেম্বর সকাল ১০টার ঘটনা। ধানমন্ডির ৫ নম্বর সড়কে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর বাসার সামনে দিয়ে হেঁটে ব্যাংকে যাচ্ছিলেন একটি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা আমিরুল হাসান। প্রতিমন্ত্রীর এই বাসার ২০০ গজের মধ্যেই ধানমন্ডি থানা। ব্যাংকে টাকা জমা দিতে প্রতিমন্ত্রীর বাসার সামনে দিয়ে যাবার সময় কালো গ্লাসের একটি মাইক্রোবাস তার সামনে এসে থামে। এ সময় ব্যবসায়ী শফিকুল ইসলামের ৩,০৩,০০০ টাকা ছিল আমিরুলের কাছে। এরপর কি ঘটে তার ভাগ্যে?
যখন রাস্তায় হেঁটে যাচ্ছি, গাড়িটা হুট করে একটা গাড়ি আসলো। গাড়ি আসার সাথে আমার হাতটা ধরে হ্যান্ডকাপ লাগাই দিয়ে বললো, তোমার কাছে সব জাল টাকা আছে, তুমি গাড়িতে আসো, থানায় যেতে হবে। ফোন নিয়ে নেয়, পরে ঢোকার সাথে সাথে আমাকে চোখ মুখ বেঁধে সিটের নিচে পাততলে ফেলে দেয়।
ঘটনাস্থলে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর বাড়ির ৩টি সিসিটিভির ক্যামেরা ছিল সচল, তাতে ধরা পড়ে এসব চিত্র। পরে অপহরণকারীরা আমিরুলের কাছ থেকে টাকা ও মোবাইল কেড়ে নিয়ে তাকে হাতিরঝিলের একটি নির্জন স্থানে ফেলে রেখে যায়। ডিবি পরিচয়ধারী দুর্বৃত্তরা এই ব্যবসায়ীর টাকা লুট করে নিলেও ধানমন্ডি থানা পুলিশ এখনও নীরব। ব্যবসায়ী দম্পতি বারবার ধানমন্ডি থানায় ছুটে গিয়েও কোনো কুল কিনারা করতে পারেননি। পুলিশ শুধু আশ্বাসের বাণী শুনিয়ে যাচ্ছে।
না, উনি আমাকে বারবারই একটা কথা বলেছেন যে শফিক সাহেব আপনি টেনশনই করেন না, আমরা অনেক কিছু পেয়ে গেছি, এটা আপনার পাবেন, ওসি সাহেব বলছেন।
3 লাখ টাকার যে বিষয়টা, হ্যাঁ, এটাও একটা নিয়মিত মামলা হয়েছে আমাদের থানায়। ডিবি সংস্থাকেও অবহিত করা হয়েছে, চেষ্টা করা হচ্ছে তাকে ধরা।
জানা গেছে, এই ভিডিও ফুটেজ পরীক্ষার জন্য গোয়েন্দা পুলিশ ডিবিকে দেয়া হয়েছে। তবে এখন পর্যন্ত কোনো অপরাধী চিহ্নিত হয়নি। এ অবস্থায় অপহরণের শিকার আমিরুল হাসান এবং ব্যবসা প্রতিষ্ঠানের মালিক শফিকুল ইসলাম আতঙ্কে দিন কাটাচ্ছে।
ক্রাইম সিনে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, আর আমাদের ছেড়ে কোথাও যাবেন না। আবারও স্বাগত, আপনারা দেখছেন Crime Scene. মুঠোফোন এখন কারো কাছে শখের বস্তু না হলেও এতে পছন্দের গান কিংবা ভিডিও ক্লিপটি রাখা অনেকের কাছেই শখের বিষয় হয়ে দাঁড়িয়েছে। তবে নুন আনতে পান্তা ফুরায় যে পরিবারটির, গ্রামের সেই সহজ সরল মানুষ যিনি বাদাম বিক্রি করে সংসার চালান, তার কাছে এটা কতটা শখের তা জানা দরকার। জানা দরকার এজন্যই যে সে আর তার অষ্টম শ্রেণী পড়ুয়া ছেলের বিরুদ্ধে তথ্য প্রযুক্তি আইনে গুরুতর অভিযোগ এনেছে পুলিশ। তাদের বিরুদ্ধে ঘরে বসে প্রধানমন্ত্রীকে কটূক্তিমূলক রেকর্ড বাজানোর অভিযোগ তদন্ত করা হচ্ছে। তদন্ত শেষ হলে জানা যাবে আসল রহস্য। আপাতত ছেলেকে পরীক্ষার জন্য জামিন দেওয়া হলেও বাবা আছেন কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে।
বগুড়ার কাহালু উপজেলার শীতলাই গ্রামের হতদরিদ্র শুকুর আলী তার এক ছেলে ও দুই মেয়ে নিয়ে এ বাড়িতেই থাকেন। ১৭ অক্টোবর শুক্রবার বিকেলে বাবা ও ছেলে সিজানকে ধরে নিয়ে যায় পুলিশ। পরে তাদের বিরুদ্ধে তথ্য প্রযুক্তি আইনের ৫৭ ধারায় মামলা দেয় পুলিশ। দুজনকে পাঠানো হয় জেলে, বাবাকে রাখা হয় বগুড়া কারাগারে, আর ছেলেকে রাখা হয় যশোরের কিশোর সংশোধন কেন্দ্রে। এরপর থেকে আয় রোজগার বন্ধ হয়ে যাওয়ায় দরিদ্র পরিবারটি এখন দিশেহারা। শুকুর আলীর স্ত্রীর দাবি, ৫০০ টাকা দিয়ে পুরনো একটি মুঠোফোন তারা কিনেছিলেন, তাতে আগে থেকেই ওই কটুবাক্যগুলো সংরক্ষণ করা ছিল।
ছেলে মোবাইল কেবার থেকে লেছে, সে ছেলের মোবাইলত ম্যান কী কী আসলো আমরা জানি না, দেখিও নি।
আমরা সরেজমিন গিয়ে জানতে পারি শুকুর আলীর নিজের এক টুকরো জমিও নেই। সরকারি খাস জমির ওপর আর ১০ জন ভূমিহীন পরিবারের সাথে কোনো মতে মাটির দুটো ঘর তুলে স্ত্রী ছেলে মেয়ে নিয়ে বসবাস করেন। স্থানীয় স্কুলের সামনে বাদাম, ছোলা, আচার, চানাচুর বিক্রি আর বাড়ি থেকে খানিক দূরে করেছিলেন ছোট্ট একটি মুদির দোকান। এতে সংসারটাকে কোনো মতে চালিয়ে নেন শুকুর আলী। শত কষ্টের মধ্যেও ছেলেকে পড়ালেখা শিখিয়ে মানুষ করা ছিল তার স্বপ্ন। এমন একটি পরিবারের বিরুদ্ধে তথ্য প্রযুক্তি আইনে গুরুতর অভিযোগের ঘটনা শুনে হতবাক প্রতিবেশীরাও।
মানে আমরাই শুনে অবাক হয়ে গেছি যে এই ধরনের কথাবার্তা একটা ফোনে এই ছেলের এইটা কেমনি আসলো, আমরা কিছুই জানি না।
ঘাসের জায়গাতে বাড়ি করে আছে, জায়গা থল নাই, কেনার মতন কোনো সমর্থন নাই।
স্বামী সন্তানের রোজগারে কোনো মতে চলা সংসারে এখন হাড়ি চড়ানোর দায় সেলিনার। এমন একটি মামলার খরচ চালাতে পারবেন কিনা তা উপলব্ধি করতেই হয়তো হাত বাড়িয়েছেন প্রতিবেশীরা।
খাওয়ানোর জন্য চাল দিছে, অনেকে ডাল দিছে, যা এরা যেন ফ্যামিলিটা খাইয়ে পরে চলতে পারে বা বাঁচতে পারে, এই জন্য আসলে সবাই স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করছে।
এখানে গ্রামের সবাই সাহায্য সহযোগিতা করে ওদের যে কেসের যে টাকা এটা জোগাড় করে জামিনের ব্যবস্থা করার জন্য চেষ্টা করছে সবাই।
প্রতিবেশী আর স্থানীয় জনপ্রতিনিধি বলছেন, তিনবেলা খাবার জোটানোর চিন্তায় ডুবে থাকা পরিবারটির দেশের রাজনীতি নিয়ে ভাবনার সময় কোথায়? কেমন করে কিসের মধ্যে তারা জড়িয়ে পড়লেন সেটিও এখন ভাবিয়ে তুলছে তাদের।
এরা কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত না, এরা রাজনৈতিক দলের কোনো মিছিল মিটিংয়েও যায় না। এরা একেবারে আমি মনে করি যে অতি সাধারণ খেটে খাওয়া মানুষ।
এদিকে জেডিসি পরীক্ষার জন্য শুকুর আলীর ছেলে সিজান হোসেনকে ৩ নভেম্বর জামিন দিয়েছে বগুড়ার আদালত। পরে ৬ নভেম্বর যশোরের কিশোর সংশোধন কেন্দ্র থেকে মুক্তি পেয়ে সিজান পরীক্ষায় অংশ নেয়। তবে তার বাবা জামিন না পাওয়ায় সে মানসিকভাবে ভেঙে পড়েছে। বলেছে, মোবাইল ফোনে কেমন করে প্রধানমন্ত্রীকে কটূক্তি করা ভিডিও ক্লিপটি এলো তা সে জানে না।
ওসি স্যারের কাছে নিয়ে গেল, যাই হচ্ছে যে তোমার মোবাইলে বলে প্রধানমন্ত্রী গালিগালাজ আছে, সেটা বলে তুমি সবাইকে শোনাছো। আমি বলছি না তো আমার মোবাইলে নেই, আমি তো শোনাইনি। কইছে না তোমার অবজেকশন দিয়েছে এক আওয়ামী লীগের লোক।
সিজানের বাবা শুকুর আলী জামিন পাবেন কিনা বা তথ্য প্রযুক্তি আইনে জামিনের বিধানই বা কি, এ নিয়ে কথা বলেছেন বগুড়া জেলা আদালতের পিপি।
তথ্য প্রযুক্তি যোগাযোগ আইন 2006-এ ৭ নম্বর ১ ধারায় বলা হয়েছে, যদি কোনো আসামি এ আইনে জড়িত হয় তাহলে তার শাস্তি হবে সর্বোচ্চ ১৪ বছর এবং সর্বনিম্ন ৭ বছর। আর নিম্ন আদালত ক্ষেত্রে ওটুকু বলা হলো যে যদি আদালত সন্তুষ্টি হন আর ওই আসামি যদি ঘটনার সহিত কোনো প্রকার জড়িত না হন তাহলে শুধু নিম্ন আদালতে জামিন পাইতে পারবেন।
পুলিশ বলছে, পুরো বিষয়টি তারা খতিয়ে দেখছেন। রেকর্ডটি কারা করেছে এবং কিভাবে তা শুকুর আলীর মোবাইল ফোনে এলো এটিও তদন্ত করছেন তারা। সংবেদনশীল বিষয় হবার কারণে বাবা ছেলেকে আটক করা হলেও এর পেছনে আর কেউ আছে কিনা তা জানতে জোর চেষ্টা চলছে।
বিষয়টি খুব সংবেদনশীল, এই কারণেই কিন্তু আমরা তাদের আটক করেছি। মূল কারা এর সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে অবশ্যই তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। আর যদি দেখা যায় যে বাদাম বিক্রেতা বা তার ছেলে এ বিষয়ে দায়ী নয়, তাদেরকে মামলা থেকে বাদ দিয়ে দেওয়া হবে।
শুকুর আলী কিংবা সিজান যে অভিযোগে আজ দোষী, তথ্য প্রযুক্তি আইনের প্রয়োগ এভাবে আদৌ চলতে থাকবে কিনা, আর যদি তাই হয় তাহলে এ আইনে জরুরি ভিত্তিতে সংশোধনী আনা জরুরি বলে মনে করছেন অনেকেই।
ক্রাইম সিনে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, আমাদের সাথেই থাকুন। আবারও স্বাগত, আপনারা দেখছেন Crime Scene. একেই বলে শস্যের ভেতর ভূত। যাদের দায়িত্ব চোর ধরার তারাই জড়িয়ে পড়ছেন চুরিতে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে প্রতিদিন যে পরিমাণ স্বর্ণ অবৈধভাবে ঢুকছে তার সাথে জড়িয়ে পড়ছেন বিমানেরই কিছু অসাধু কর্মকর্তা কর্মচারী। আবার পেছন থেকে ইন্ধন যোগাচ্ছে বিমানের শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা। এদের নাম এখন সবার মুখে মুখে। রাঘব বোয়ালদের ধরতে মাঠে নেমেছে গোয়েন্দারা। আর সবাই এখন ঠাট্টা করে এই বিমানবন্দরকে বলছে সোনার খনি।
হজরত শাহজালাল বিমানবন্দরের এই পথে প্রতিদিনই চোরাচালানের মাধ্যমে দেশে প্রবেশ করছে বিপুল পরিমাণ স্বর্ণ। মাঝে মধ্যে হাতে গোনা কয়েকটি চালান ধরা পড়লেও অধিকাংশই রয়ে যায় ধরাছোঁয়ার বাইরে। অবৈধভাবে এই পথে স্বর্ণ আসার পরিমাণ বেড়ে গেলে হঠাৎই তৎপর হয়ে ওঠে কাস্টমস ও শুল্ক গোয়েন্দারা।
আমরা জানতে পারি যেরকম কিছু কিছু ক্রু এবং কিছু কিছু কর্মকর্তা, অবশ্যই সবাই সমান না, কিছু কিছু যা আমি এটাই বলবো যে তারা এ ধরনের কাজ করছে বলে আমাদের কাছে খবর আসে। চেক শুরু করার এক পর্যায়ে কিন্তু এই যার কথা বলা হচ্ছে যে রাসেলের কাছে এরকম গোল্ড পাওয়া গেল, তাকে আমরা এরকম ধরতে সমর্থ হই।
কাস্টমসের নজরদারিতে এ পর্যায়ে গেল ১২ নভেম্বর ধরা পড়ে দুবাই থেকে আসা BG 046 ফ্লাইটের কেবিন ক্রু মাজহারুল ইসলাম রাসেল। তাকে তল্লাশি করে ২.৫ কেজি স্বর্ণ উদ্ধার করা হয়। আটক রাসেলকে জিজ্ঞাসাবাদ করে গোয়েন্দারা জানতে পারেন এই চক্রের সাথে বিমান, সিভিল এভিয়েশন সহ বিভিন্ন সংস্থার অনেকে জড়িত। রাসেলের স্বীকারোক্তি অনুযায়ী ১৩ নভেম্বর অভিযান চালিয়ে গ্রেফতার করা হয় বিমানের ডিজিএম এমদাদ হোসেন সহ ৫ জনকে। এর মধ্যে বিমানের প্রভাবশালী ঠিকাদার মাহবুবুল হক পলাশও ধরা পড়ে। তিনি বিমানের চেয়ারম্যান জামাল উদ্দিনের ধর্মপুত্র নামে সবার কাছে বেশ পরিচিত। স্বর্ণ চোরাচালানের এই হোতা গোয়েন্দাদের জিজ্ঞাসাবাদে চাঞ্চল্যকর তথ্য দেয়।
এই চক্রটি প্রতিদিন ৬০ কেজি হিসেবে শুধু এই বিমানবন্দর দিয়েই মাসে অন্তত ২ মেট্রিক টন স্বর্ণ নিয়ে আসে। বছরের হিসাবে এই অঙ্ক দাঁড়ায় ২১ মেট্রিক টন। আর এই চালানগুলো নিরাপদে শাহজালাল পার করে দিতেন GM security Mominul Islam, GM airport service Atik Sobhan O deputy chief of training Shamim Nazrul. চোরাচালান সিন্ডিকেট এই তিনজনকে এর জন্য প্রতিদিন ৫ লাখ টাকা করে ১৫ লাখ টাকা দেয়। গত ৩ বছরে তারা এই চক্রের কাছ থেকে নিয়েছেন ১৬৫ কোটি টাকা। এর মধ্যে পলাশের প্রধান দায়িত্ব ছিল স্বর্ণ আনার কাজে সহায়তাকারী কর্মকর্তা কর্মচারীদের তদারকি করা। আর এই বাড়িতেই মাসিক ৪০,০০০ টাকায় ভাড়া থাকতেন পলাশ।
যে বিমানবালা যখন আসতো তখন সে আসতো, আর যদি না থাকতো তার মানে দুপুরে আসতো, তারপর রাতে আসতো, যখন ভালো লাগতো তখন আসতো।
উপমহাব্যবস্থাপক এমদাদ হোসেনের দায়িত্ব ছিল চোরাচালানের সুবিধার কথা মাথায় রেখে কেবিন ক্রুদের দায়িত্ব বন্টন করা। অবৈধভাবে অর্জিত অর্থ দিয়েই রাজধানীর পশ্চিম পান্থপথের এই বাড়িটি গড়ে তুলেছেন তিনি।
নিজে একটা, এটা তো ছয়তলা বিল্ডিং, একটা গ্রাউন্ড ফ্লোর, একটা হইলো ইয়া, উনি নিজে থাকে।
উত্তরা ৫ নম্বর সেক্টরের ১ নম্বর রোডের প্রথম বাড়িটি আটক ব্যবস্থাপক তোজাম্মেল হোসেনের। অভিযোগ আছে, চোরাচালান চক্রের সাথে জড়িত কর্মীরা যাতে নির্দিষ্ট ফ্লাইটে দায়িত্ব পান তা নিশ্চিত করতেন তোজাম্মেল। এই চক্রের কয়েকজন গ্রেপ্তার হওয়ায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ও বিমানের কর্মকর্তাদের মধ্যে বিরাজ করছে গ্রেফতার আতঙ্ক। এরই মধ্যে গা ঢাকা দিয়েছেন কেউ কেউ।
আজকে ব্যাপারটা পর নামই তো দিয়ে দিছি, তার তালিকাও ঘুরে পালাইছে। এটাই বাস্তব এখন, বাক্যটা এটাই সত্য হইছে, চোরের মন পুলিশ পুলিশ।
চোরাচালান সিন্ডিকেটের সদস্যরা নিত্য নতুন কী ধরনের পরিকল্পনা করছে এবং কোন রুট ব্যবহার করছে তা অনুসন্ধানে কাজ করছে কাস্টমস।
সবসময় চোরাচালানকারীরা তাদের নিত্য নতুন পথ খুঁজে বের করার চেষ্টা করে। আমরাও একইভাবে চেষ্টা করি যে নতুন নতুন আমরা পলিসি কী কী অ্যাডাপ্ট করতে পারি, কী কী করলে আমরাও তাদের সাথে সমানভাবে তাল মিলিয়ে ডিরেকশনগুলো হতে পারে, সে বিষয়ে আমরা কিন্তু কাজ করছি।
এদিকে স্বর্ণ চোরাচালানের অভিযোগে আটক সিন্ডিকেটের ৬ জন গডফাদারের দেয়া তথ্য অনুযায়ী গোয়েন্দারা আরও অন্তত ৬৪ জনের নাম জানতে পেরেছেন।
গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর তথ্য পেয়েছি এবং সেই তথ্যগুলো আমরা যাচাই বাছাই করছি। যাদের এই ঘটনা সম্পর্কে সংশ্লিষ্টতা পাব তাদেরকে আমরা গ্রেপ্তার করব।
গত ১.৫ বছরে বিমানবন্দরে ১,০০০ কেজির বেশি স্বর্ণ আটক করা হয়, আর এক বছরে মামলা হয় ৮৭টি। এখন দেখার অপেক্ষা বিমানের শুদ্ধি অভিযানের ফলাফল কি হয়।
আপনি আমি সচেতন হলেই সমাজ থেকে অপরাধ প্রবণতা অনেকাংশে কমিয়ে আনা সম্ভব। প্রতি সপ্তাহে আমরা আপনাদেরকে এমন একজন মোস্ট ওয়ান্টেডের কথা জানাবো যাকে খুঁজছে পুলিশ। রাজধানীর খিলক্ষেত থানায় অস্ত্র ও মাদক সহ ৬টি মামলার আসামি আব্দুল মজিদ রাজ তেমনই একজন অপরাধী যাকে খুঁজছে পুলিশ। তার গায়ের রং ফর্সা, ঠোঁটের ওপর বাম পাশে বড় তিলক আছে, কপালে ডান পাশে কাটা দাগের চিহ্ন রয়েছে। আপনার আশেপাশে কোথাও এই চিহ্নিত অপরাধীকে দেখতে পেলে এই নাম্বারে জানাতে পারেন। আপনার পরিচয় গোপন রাখা হবে।
আপনার আশেপাশের ঘটে যাওয়া যে কোনো অপরাধ আর অনিয়মের খবর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে জানানো যেমন আপনার দায়িত্ব, তেমনি যে কোনো অনিয়ম আর অপরাধের খবর নির্ভয়ে নিঃসংকোচে প্রকাশ করা আমাদের দায়িত্ব, আমাদের ক্রাইম সিনের দায়িত্ব। মনে রাখবেন, আপনার সচেতনতাই পারে আপনাকে নিরাপদে রাখতে।